Welcome back my YouTube channel GS Academy. আজকে আমরা শিখব জ্যামিতিরই একটি ছোট্ট একটা ধর্ম। এটা তোমরা পাবে class 8-এ West Bengal board এর যে তোমাদের অঙ্ক বইটি আছে, বসে দেখি 7.1-এর 10 নম্বরে তোমরা এই ধর্মটি পাবে জ্যামিতি। আমরা তার আগে একবার বলে নিচ্ছি, বইতে তোমরা এখন পেয়ে যাবে, ওপর আমি লিখেও দিচ্ছি, একটি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক ও বহিঃসমদ্বিখণ্ডক পরস্পর লম্বভাবে অবস্থিত প্রমাণ করি। অর্থাৎ এই ধর্মটি আজকে আমরা বোর্ডে প্রমাণ করব। এখন বোর্ডে দেখো আমি একটা angle লিখেছি, এবিসি একটি কোণ। এখন এই এবিসি কোণে বিসি বাহুকে আমি বর্ধিত করলাম। বর্ধিত করলে এই যে কোণটা ছিল আগে এবিসি, এটাকে আমরা বলছি অন্তঃকোণ। আর বিসি কে ডি পর্যন্ত বর্ধিত করার ফলে যে কোণটা তৈরি হলো এটাকে আমরা বলছি বহিস্থ কোণ। এটা তোমরা ত্রিভুজের ক্ষেত্রেও পাবে, দেখতে পাবে। যেমন ধরো পাশেই আমি একটা ছবি এঁকেছি, এটা ত্রিভুজ। এই ত্রিভুজের এই তিনটি কোণকে আমরা বলছি অন্তঃস্থ কোণ, ত্রিভুজের তিনটি অন্তঃস্থ কোণ। এবার এই ত্রিভুজের যে কোনো বাহুকে আমি ধরলাম বিসি বাহুকে এখানে বর্ধিত করলাম, বর্ধিত করলে ত্রিভুজের বাইরে যে কোণটি উৎপন্ন হলো এটাকে বলছি আমরা ত্রিভুজের বহিস্থ কোণ। ধরো এডি, অর্থাৎ এবিসি অন্তঃস্থ কোণ আর এবিডি হচ্ছে বহিস্থ কোণ। ঠিক একই চিত্র ত্রিভুজের ক্ষেত্রে হলে এরকম দেখাবে, একটি কোণের ক্ষেত্রে আমরা এরকম পেলাম। এবার আমাদের upopadya বলা হচ্ছে যে আমরা এর একটি অন্তঃসমদ্বিখণ্ডক একটা টেনে নিই, ধরলাম বিপি, বিপি হচ্ছে অন্তঃসমদ্বিখণ্ডক, অর্থাৎ এবিসি কোণকে এই বিপি রেখাটি সমান দুভাগে ভাগ করলো। ঠিক অপর আরেকটি বহিস আমরা সরলরেখা এঁকে নিই, এটা বিকিউ নাম দেওয়া হলো। আর বিকিউ হচ্ছে এই এবিডি যে কোণটি বহিস্থ কোণ তার সমদ্বিখণ্ডক। যে একটি কোণকে যে রেখাটি সমান দুভাগে ভাগ করছে তাকে বলছি অন্তঃসমদ্বিখণ্ডক, এবং একটি কোণ এবিডি যেটা বাইরে ছিল, এক্ষেত্রে যেটা পরিষ্কার বুঝতে পারছি যেটা ত্রিভুজের বাইরে, এই কোণটাকে আমরা এক্ষেত্রে বহিস্থ কোণ বলছি। এই কোণটির বহিঃসমদ্বিখণ্ডক অর্থাৎ বিকিউ এই কোণ দুটোকে সমান দুভাগে ভাগ করেছে। এখন আমাদের প্রমাণ করতে হবে এই যে বিকিউ আর বিপি এরা একে অপরের উপর লম্বভাবে অবস্থিত।
অর্থাৎ বিকিউ এবং বিপি লম্ব একে অপরের উপর অবস্থিত। এই ধর্মটা আমাকে এখানে প্রমাণ করতে হবে। এবার আমরা প্রদত্ততে কি পেলাম আমরা পরপর লিখে ফেলি। দেখো প্রদত্ততে কি আছে, angle এবিসি অন্তঃস্থ কোণ এবং angle এবিডি একটি বহিঃস্থ কোণ। বিপি এই রেখাটি বিপি angle এবিসি এর অন্তঃসমদ্বিখণ্ডক এবং বিকিউ এই রেখাটি angle এবি এবিপি এর বহিঃসমদ্বিখণ্ডক। এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে, প্রশ্ন থেকে এটা আমরা করে নিলাম এবং এই অঙ্কনের সাথে একটা মিল করে আমরা এটা এঁকে নিলাম। এবার আমাদের মেন যে পয়েন্টটি প্রমাণ করতে হবে কি, প্রামাণ্য। প্রামাণ্য অর্থাৎ আমাদের প্রমাণ করতে হবে যে বিকিউ লম্ব বিপি, অর্থাৎ এই ধর্মটি আমাকে প্রমাণ করতে হবে। বিকিউ লম্ব বিপি, এই সরলরেখাটি আর এই সরলরেখাটি অর্থাৎ বিপি এবং বিকিউ একে অপরের উপর লম্বভাবে অবস্থান করছে, এটাকে আমার প্রমাণ করে দেখাতে হবে। এখন এটা প্রমাণ করতে গেলে আমাকে যেটা করতে হবে সেটাই এখন আমি প্রমাণে পরপর আমি ধাপে ধাপে এটা আমাদের যুক্তি সাজিয়ে করতে হবে। এখন তোমরা জানো একটি সরলরেখার উপর, একটি সরলরেখা যদি 90 ডিগ্রি কোণ করে দাঁড়িয়ে থাকে, চাঁদা দিয়ে তোমরা করতে পারো, কাটা কম্পাস দিয়েও করতে পারো। যদি 90 ডিগ্রি কোণ করে দাঁড়িয়ে থাকে, ধরো এ বি, এটা ধরলাম পি, অর্থাৎ এ বি এবং এ পি এই মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয়, অর্থাৎ এই অ্যাঙ্গেলটা যদি 90 ডিগ্রি হয়, তাহলে এখানে একে অপরের উপর লম্বভাবে অবস্থান করছে। তোমরা যখন 90 ডিগ্রি angle করেছো, তোমরা নিশ্চয়ই জানো কিভাবে 90 ডিগ্রি angle করতে হয়। তখন 90 ডিগ্রি অ্যাঙ্গেলের যে দুটি বাহু তোমরা পাচ্ছ এই দুটি বাহু একে অপরের উপর লম্বভাবেই অবস্থান করে। তাহলে এখানে আমরা কি করব, ঠিক এই ধর্মটাকেই আমরা এখানে যুক্তি দিয়ে পরপর সাজিয়ে দেখিয়ে দেবো যে এই যে অ্যাঙ্গেলটি অর্থাৎ QBP, এই যে নীল একটা আর্ক করেছি আমি দেখো, এই অ্যাঙ্গেলটা অর্থাৎ এই কোণটার মান যে 90 ডিগ্রি, এটা যদি আমরা দেখিয়ে দিতে পারি তাহলে আমাদের উপপাদ্যটি অর্থাৎ ধর্মটি প্রমাণ হয়। তাহলে এখানে আমরা এটা লিখতে পারি এপি বা এপি লম্ব এবি, যেহেতু 90 ডিগ্রি কোণ করে আছে তাহলে আমরা এটা লিখতে পারি এপি লম্ব এবি। ঠিক এই ধর্মটাকেই আমরা এখানে আনবো, অর্থাৎ এই যে অ্যাঙ্গেলটি QBP বা BPQ, এই অ্যাঙ্গেলটির মান যে 90 ডিগ্রি, এই কোণটির মান যে 90 ডিগ্রি, এটা যদি আমরা প্রমাণ করতে পারি, দেখাতে পারি, তাহলেই কিন্তু আমাদের এই ধর্মটি প্রমাণ হয়ে যায়। অর্থাৎ প্রমাণ করতে হবে যে BQ লম্ব BP। এবার আমরা কি করব, প্রমাণ যেটা আমাদের মূল বিষয়, প্রমাণে আমরা ঠিক তথ্যগুলোকে সেইভাবেই সাজাবো। প্রমাণে আমরা পাচ্ছি angle ABP সমান সমান angle CBP। কেন হলো এটা? যেহেতু আমরা পাশে কারণটা লিখে দেবো, যেহেতু BP অর্থাৎ এই বাহুটি angle ABP ABC এর, সরি angle ABC এর সমদ্বিখণ্ডক, যেহেতু angle BP angle ABC এর সমদ্বিখণ্ডক, তাই আমরা এটাকে লিখতে পারবো যে এই অ্যাঙ্গেলটি অর্থাৎ এই অ্যাঙ্গেলটি আর এই অ্যাঙ্গেলটি সমান, আমরা এটা লিখলাম। আবার এদিকে দেখো, এদিকে আমরা লিখব angle ABQ সমান সমান angle DBQ।
যেহেতু এখানে আমরা একইভাবে লিখব, যেহেতু BQ angle ABD এর, angle ABD এর সমদ্বিখণ্ডক,
এবার আমরা পুরো অ্যাঙ্গেলটাকে নিয়ে নিচ্ছি একবারে। angle A B C সমান সমান angle A B P plus angle C B P, এই দুটির সমষ্টি হচ্ছে আমাদের এই অ্যাঙ্গেলটি, angle ABC। আবার এটা আমরা কি জানি, angle ABP আর angle CBP সমান। তাহলে আমরা এই কোণটাকে বাদ দিয়ে আমরা এটা লিখতে পারি সমান সমান 2 angle ABP। এটা কিন্তু বুঝে নেবে। দেখো আমি এই দুটো যদি সমান হয়, এই angle দুটো যদি সমান হয়, তাহলে একে বাদ দিয়ে আমি 2 গুণ এটা করতে পারি তো। কারণ এই যে অ্যাঙ্গেলটা যদি আমি এখান থেকে সমদ্বিখণ্ডক টানি তাহলে এটা 45 হয় এবং এটাও 45 হয়। তাহলে আমি এই কোণটাকে তো আমি এইভাবে লিখতে পারি, angle ধরো BAP, এই কোণটার মান আমি এভাবে লিখতে পারি 2 গুণ 45, তাহলে তো আমি 90 লিখছি। ঠিক এইটাকে আমি এইভাবে লিখলাম, অর্থাৎ সিবিপিটাকে বাদ দিয়ে এবিপিকে আমরা দুবার লিখলাম। এবার আমরা বহিস্থ কোণে আসছি, angle ABD, angle ABD আমরা পেলাম কিভাবে? ঠিক এই দুটো কোণের সমষ্টি, angle ABQ plus angle DBQ। এখানেও আমরা ঠিক কি করব, এই অ্যাঙ্গেলটাকে নেবো, এই মাঝে যে অ্যাঙ্গেলটা আছে এটাকে আমরা দুবার নিয়ে নেবো, angle 2 ABQ। তাহলে আমরা এটাকে দুবার নিচ্ছি, এটাকে বাদ দিয়ে আবার এটাকে দুবার নিচ্ছি। এবার আমরা কি করব দেখো, এবার আমরা angle ABC, ABC plus ABC plus ABD, angle ABD আমরা নিলাম একদিকে। angle ABC কোনটা দেখে নাও, angle ABC এবং angle ABD কোনটা, angle ABD। তাহলে এই সম্পূর্ণ কোণটাকে যদি আমরা নিয়ে নিই একবারে, তাহলে এটা কত ডিগ্রি angle পেলাম? নিশ্চয়ই এটা মনে আছে তোমাদের 180। অর্থাৎ এই যে কোণটি, এই একটা পুরো সরলরেখা পেয়ে গেলাম আমরা, ধরো এটা পি, এই যে অ্যাঙ্গেলটি এটা আমরা জানি 180, অর্থাৎ এটা সরল কোণ উৎপন্ন করে। ঠিক এখানে দেখো আমরা ডিবিসি কিন্তু একই সরলরেখায় পেয়ে যাচ্ছি। তা ডিবিসি একই সরলরেখায় হলে তাহলে এই কোণ দুটির যোগফলও 180 ডিগ্রি হবে। তাহলে আমরা 180টা একটু পরে লিখছি। আচ্ছা 180 ডিগ্রি, আর তার সঙ্গে আর কি করবো, এই দুটোকে আমরা এখানে যোগ দিয়ে দিই, যেহেতু এটা সমান এটা এবং এটা সমান এটা, তাহলে angle 2 ABP plus angle 2 ABQ। এটা আরেকবার দেখে নেওয়া যাক। Angle ABC plus angle ABD, angle ABC plus angle ABD, অর্থাৎ সম্পূর্ণ কোণটা, সরল কোণটা এখানে আমি রেখেছি সরল কোণ, যেটা 180 মান। এবার দেখো এখানটা রেখেছিলাম কি, এখানে 2ABP, 2ABP কোথা থেকে পেয়েছি আমরা? 2ABP এটা সমান হচ্ছে angle ABC, অর্থাৎ angle ABC সমান সমান 2ABP। আর এখানে আমরা লিখেছি 2 angle ABQ, angle ABQ দেখো কোথা থেকে পেয়েছি আমরা, angle ABQ সমান সমান ABD। 2 ABP এবং 2 ABQ আমরা এখানে থেকে পেলাম। এবার আমরা এই অংশটুকু নিয়ে নিচ্ছি। আচ্ছা, এখান থেকে আমরা 2টাকে কমন নিয়ে নিই। 2 কমন নিলে 2 angle ABP plus angle ABQ equal to 180। এবার 2টা আমরা এখানে নিয়ে এসে ডিভাইড করে দেবো, তাহলে angle ABP plus angle ABQ equal to 180 by 2, তাহলে 90 পেলাম। তাহলে এই angle দুটির যোগফল আমরা 90 পেলাম। এখন আমরা দেখে নিই এই অ্যাঙ্গেলটা আমরা কোথা থেকে পেতে পারি। এই angle দুটোকে জোড়া দিলে অর্থাৎ যুক্ত করলে আমরা কি পাই, angle ABP, ABP অর্থাৎ এই অ্যাঙ্গেলটি, এবং angle ABQ, angle ABQ অর্থাৎ এই অ্যাঙ্গেলটি। তাহলে এই angle দুটোকে যুক্ত করলে আমরা পেয়ে যাচ্ছি angle ABP এবং angle ABQ, ABP এবং ABQ, তার মানে এই অ্যাঙ্গেলটাকে আমরা ফিরে পাচ্ছি, অর্থাৎ angle QBP লিখলাম এদিক দিয়ে, QBP কত পেলাম আমরা 90 ডিগ্রি। আমাদের দেখো উদ্দেশ্যই ছিল যে এই অ্যাঙ্গেলটিকে আমাদের 90 ডিগ্রি প্রমাণ করতে হবে, তাহলে আমাদের এই ধর্মটি প্রমাণ হয়ে যায়, অর্থাৎ BQ লম্ব BP। তাহলে আমাদের ধর্মটি প্রমাণ হলো। অতএব তাহলে এটা পেলাম আমরা QBP equal to 90 degree. অতএব BQ লম্ব BP, যেটা আমাদের টার্গেট ছিল। দেখে নাও, BQ লম্ব BP, BQ লম্ব BP প্রমাণিত।
তাহলে বন্ধুরা আজকে এখানেই রাখছি, আগামী দিন আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। তোমাদের সকলের জন্য শুভেচ্ছা রইল। Good bye.